ধরো আমার কাছে আছে কিরকম বলে, একটা বিবাহিত মহিলা, সেই ছেলেটা বললো এর সঙ্গে আমার বসি করো, মারবো এক চর দাঁত মুখ ফাটিয়ে দেবো, বেরিয়ে যাও।
হুম
দাদা আমরা কোনো কারোর অপরের সংসার ভাঙতে আসিনি, আমাদের তন্ত্রের সংসার জুড়তে দিয়েছি জোড়ার জন্যে। আমার কাছে কোনো বশীকরণ নোংরা কাজ নিয়ে এলে করবো না। আর কারোর প্রাণনাশ করার জন্যে Maharaj Kalyaneshwar নেই, প্রাণ দিতে পারলাম না, প্রাণ নিতে যাবো তো আমার প্রাণটাও মা নিয়ে নেবে।
হুম।
অত ভালো কাজের সাফল্য আছে, ভালো কাজ করে খুব আনন্দ হয়। যখন কত মায়েদের মুখে হাসি, কত ল্যাংড়া ছেলে মেয়েকে হাঁটিয়েছি, কত ব্রেন হ্যামারেজ হয়েছে, মৃত্যুর মুখে চেষ্টা করেছি। আমি চেষ্টা করব, রেজাল্টটা দেবে উনি। আমি একটা কথা বারবার বলি, আমি একজন বড় ব্যারিস্টার, কিন্তু জজ হচ্ছে মা। আমি কিন্তু মাকে আমার আর্গুমেন্ট দিয়ে বোঝাই, দিয়ে লড়াই করে সেই কেস জিতি।
আচ্ছা, এই যে বশীকরণের ক্ষেত্রে মানে অ্যাকচুয়ালি ঠিক কোন জায়গাতে বশীকরণ করা সম্ভব?
বশীকরণ করার, ধরো স্বামী স্ত্রীর মধ্যে একটা বশীকরণ করা যায়।
হুম
দেখা গেল এরকম কেস হাতিবাগানেই আছে, ছেলেটি বিয়েটা করেছে, করে তার বউয়ের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, তাদের ফ্যামিলি বীরভূমে তান্ত্রিকে করে তাকে প্রচুর কবচ পরিয়ে, যাকে পড়িয়েছে সে এখন উলবাট ব্যাডের মতো।
হুম। আচ্ছা।
হুম।
তারপর আমার কাছে হাতিবাগান চেম্বার সব খুলে ফেলে। তারপর ঠিক আছে, আর বলছে আমি ওই মেয়ে নিয়ে ঘর, ওই মেয়ে নিয়ে তোমার ঘর করতে হবে,
আচ্ছা, আপনার কাছে এসে বলছে আমি ওই মেয়ের সাথে থাকবো না।
আমি ওই মেয়ে নিয়ে তোমার ঘর করতে হবে।
আচ্ছা।
বলছে আমি একজনকে কথা দিয়েছি আমার একে ডিভোর্স করে, আমি এই কাজটা আমি করবো না। তুমি যদি এখন সে দিব্যি ঘর করছে, কাজ করেছে, বলছে আমার বউয়ের মতো বউ হয় না। এই যে কথাটা ভেতরে ভালো লাগে। আরে তোমার যে সেই মেয়েটাকে প্রেম করেছে সেটা কি হলো? না না আমার বউ খুব ভালো বউ। তখন কেমন হয়ে গেছিল, তুমি না গুরুদেব কি করলে, আমি কিন্তু স্ত্রী চা থাকতে পারি, স্ত্রী আমাকে চা থাকে। এই যে কথাগুলো যখন পাই তখন মনের কাছে কত আনন্দ হয় জানো। স্বামী স্ত্রী ভালোবাসা এটা একটা আলাদা জিনিস। বাপ ছেলেতে ভালোবাসা, বাপ ছেলের মধ্যে ফিকশন করতে লাভ নেই।
হুম
ধরো বাবা মা অনেক টাকা খরচা করে বিয়ে দিল, সেটা কুষ্টি কোনো বিচার না করে একটা বাজে অবস্থা হলো, সেগুলোকে চেষ্টা করি যে ডিভোর্সটা না হয়।
হুম।
কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ থাকলে তো গণে মিল না থাকলে, সংস্কৃত মিল না থাকলে বর্ণে, সেগুলো তো হয় না।
মানে একটা বিচার করেন, তারপরে সেখানে তন্ত্রের প্রয়োগ করে সেই জায়গাগুলোকে আপনি কাজ করেন।